এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
1993 সালে 21শে জুলাই তদানীন্তন যুব কংগ্রেসের সভাপতি মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, "No identity card, no vote." এই দাবিতে মহাকরণ অভিযানের ডাক দেয়। সেই কর্মসূচিতে যুব কংগ্রেসের পক্ষ থেকে বহু মানুষ মহাকরণ অভিযানে অংশগ্রহণ করেছিল। তদানীন্তন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর প্রশাসনের পক্ষ থেকে পুলিশ এই যুব কংগ্রেসের কর্মীদের ওপর নির্বিচারে গুলি চালিয়েছিল। তার ফলে 13 জন যুব কংগ্রেসের কর্মী নিহত হয়েছিলেন এবং বহু কর্মী হতাহত হয়েছিলেন। প্রত্যেক বছর 21শে জুলাই শহীদ দিবস হিসেবে পালন হয়। প্রথমে যুব কংগ্রেসের পক্ষ থেকে করা হতো, তারপর তৃণমূল কংগ্রেস 1998 সালে জন্ম হওয়ার পর থেকে 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলা চলো অভিযানের ডাক দেয়। সোমবার সেই কর্মসূচি 33 বছরে পদার্পণ করে। সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযানে অংশগ্রহণ করে। বারুইপুর থেকে প্রায় 200 থেকে 250টি গাড়ি, 15 থেকে 20 হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী যোগ দেয়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। 21শে জুলাই আপনারা ধর্মতলা যাচ্ছেন, কি বার্তা শুনবেন আশা করছেন দিদির কাছে?
আমরা দিদির বার্তা শুনতে যাচ্ছি সবাই। দিদি কি বলেন, আগামী 26-এর যে বিধানসভা নির্বাচন, বাংলাকে আমরা কারোর হাতে তুলে দেব না। দিদির কথা অনুযায়ী আমরা চলবো এবং আরও সংগঠনে জোর দেব।
তোমরা
21শে জুলাই ধর্মতলা।
কি জন্যে?
শহীদ দিবস হিসাবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কি বার্তা শুনতে চাইছো?
আরো অনেক উন্নতি হয়েছে, আরো আরো উন্নতি হোক, এটাই।
হ্যাঁ?
আরো অনেক উন্নতি হোক, এটাই চাই। সবাই মিলেমিশে থাকুক, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে।
তোমরা কোথা থেকে যাচ্ছ এটা?
আমরা বারুইপুর 17 নম্বর ওয়ার্ড।
কি নাম তোমার?
নাসরিন খাতুন।